মাও বলে ডাক দেওয়ার কেউ ছিল না, আমি বাবা বলে ডাকতে পারি না। ছয় বছরে মা হারাইলাম, আট বছরে বাবা হারাইলাম। ও আয়েশা, ওই সময় আমার বংশের সবাই আমাকে হত্যা করার জন্য রেডি, এত ষড়যন্ত্র। আমার তিনটা বছর পর্যন্ত খানা দেয় না, পানি দেয় নাই, শিয়াবে আবু তালিবের গৃহবন্দী করে রেখেছে। আমি মোহাম্মদ গাছের পাতা সিরিয়া সিরিয়া খাইয়া চাবায় পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় আমার একমাত্র আপন হইয়া দুনিয়াতে সহযোগিতা করেছে আমার বিবি খাদিজা। ওই খাদিজা আরবের ধনী, সব সম্পদ আমাকে হাদিয়া দিয়েছে, আমিও দান সৎকার করেছি। ওই খাদিজা নিজের কোনো পেরেশানি ছিল না, কিন্তু আমার পেরেশানি কইরা নিয়ে সেও আমার সাথে আইসা গাছের পাতা চাবায় চাবায় খায় পেটের ক্ষুধা নিবারণ করেছে। আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহ ধ্যানে কাটাইতাম। এক সপ্তাহ দুই সপ্তাহ ঘরে আসি না। ওই খাদিজা আমার জন্য মহিলা মানুষ, বড় উঁচা পাহাড় বেয়ে বেয়ে গিয়া নাস্তা নিয়ে হাজির হয়ে যায়। আমি যখন কালেমার দাওয়াত দিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরি, রাতের গভীরে ঘরে কিনারায় এসে যখন সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হঠাৎ ঘর থেকে জবাব আসতো, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, লাব্বাইক ওয়া সাদাইক। আরে সালাম না দাও না, তুই হাজির কি আপনি ঘুমান না রে খাদিজা? খাদিজা চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি দুনিয়াতে আপনি মা পান নাই, বাবারও আদর পান নাই। আপনার মা যদি থাকতেন, মা আপনার দুঃখে দুঃখিত হইয়া রাতে ঘুমাইতেন না। আমি খাদিজা দুইজন স্বামী বিদায় পরে আপনাকে গ্রহণ করেছি। আমি একাধিক সন্তান নেওয়ার পরে আপনার ঘরে আছি। আমি জানি আপনার চারদিকে দুশ্মনের অভাব নেই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কালেমা যান, না খাইয়ে কষ্ট করেন, ঘরের ভিতরে দরজায় এসে যদি ঘুমায় থাকেন, আমি ঘুমায় পড়ি, আপনার কষ্ট হোক। আমি খাদিজা ঘুমাবো, রহমতের নবী দরজার কিনারায় দাঁড়ায় কষ্ট করবে, খাদিজার জন্য ধ্বংস। ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদাবদ্ধ হয়ে গেছি। রহমতের নবী যতক্ষণ ঘরে আসবে না, আমি খাদিজা এক সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগাবো।
ও আয়েশা, তুমি জানো না ওই খাদিজার কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না। আর একটা কারণে আমি বেশি কান্না করি। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণ? আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আমার উম্মতের নিয়ে আমি বেশি বেশি ভাবতে থাকি, এই জন্য আমার মাঝে মাঝে এমন ভয় লাগে, হাসরের মাঠটা যখন আমার চোখের সামনে ধ্যানে চলে আসে তখন আমি কান্না শুরু করি, আমার গরিব এতিম উম্মতরা হাসরের ময়দানে কেমনে দাঁড়াবে? আমার উম্মতরা সূর্যের গরম সহ্য করতে পারে না, না মশায় কামড় দিলে ঘুমাইতে পারে না, আমার উম্মত একটা পেটের বাড়ি সহ্য করতে পারে না। হাসরের ময়দানে সূর্যের গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তাপা হয়ে যাবে। অপরদিকে জাহান্নামের জাহান্নাম হাসরের মাঠে চিল্লায় বলবে, আল্লাহ গুনাহগাররা কই, বেনামাজিরা কই, বিপদওয়ালারা কই, আমি জাহান্নামের পেটে দাও আমার খুব। আল্লাহ বলবে, ফেরেশতা, জাহান্নামকে ধর, শিকল লাগাইয়া বেঁধে ফেলো। জাহান্নাম সামনে আসলে বিচার করা যাবে না। সত্তর হাজার ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগাবে, এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতা ধরে জাহান্নামের পেছনে টানবে। দরিয়া রাখতে যখন পারে না, জাহান্নাম জোরে জোরে আওয়াজ দিতেছে, হাসরের ময়দান থর করে কেঁপে উঠতেছে। আম্মা জানকে নবী বলে না, চোখের পানি ছেড়ে কান্না করেন আয়েশা, কিয়ামতের ময়দানে জাহান্নামের আওয়াজে হাসরের ময়দান যখন কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত গুনাহ নাই কিন্তু কান্নায় বেকারার হয়ে যাবে। ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের নিজের চিন্তায়। সমস্ত নবীদের কান্না, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী আর পুরুষ পাগলের মতো হয়ে যাবে। এমন অবস্থায় আমি লুকিয়ে সহ্য করতে না পারি আমিও সিজদায় পড়ে কাঁদবো। আল্লাহ সামনে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ, সব নবীদের কান্না নিজেদের নিয়ে আমি একবারও নিজের বেলায় কান্না করবো না, আল্লাহকে কিছুই বলবো না। আমি যতবার কান্না করবো সবসময় আমি আমার মাওলাকে বলবো, আল্লাহ আমার উম্মতের ফিরায়, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, জাহান্নামের ফিরাও, আমার উম্মত জাহান্নামে গেলে আমি বরদাস্ত করতে পারবো না রে আল্লাহ।
আমার কান্না দেখে আল্লাহ পাকের অন্তরে মায়া চলে আসবে। আল্লাহ পাক কুদরতি ভাবে বলবে, নবী কাঁদিয়েন না, মাথা উঠান, আপনি কি চান? আমার উম্মত আমি জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আল্লাহ জাহান্নামকে দূরে সরায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাথে সাথে কুদরতের হাতে পানি দিয়ে ফেরেশতাকে বলবে, জাহান্নামের গায়ে ছিটায় দাও। ফেরেশতা আল্লাহ থেকে পানি নিয়ে জাহান্নামের গায়ে দিবে। জাহান্নামটা এমন জোরে পেছনে ভাগা শুরু হয়ে যাবে। ফেরেশতারা বলবে, রব্বে কারীম, তো রশি দিয়ে আটকাইলাম, শিকল লাগাইলাম, জাহান্নাম ধরতে ধরিয়া রাখতে পারি না। একটা শিকলের পরে সত্তর হাজার ফেরেশতা আটকে রাখা যায় না। এখন আপনি একটু পানি দিলেন যে জাহান্নাম আপনি পেছনে ভাগা শুরু হয়ে গেল। এটা কি আসলে জমজমের পানি দিলেন নাকি কাউসারের পানি দিলেন না আবে হায়াতের পানি দিলেন? আল্লাহ বলবে, রে ফেরেশতা, কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা জমজমের পানিও না। এই পানি আমার মায়ের নবীর ইয়াতীম গুনাহগার উম্মতের চোখের পানি। আমার মায়ার নবীর উম্মতেরা দুনিয়ায় গুনার কথা স্মরণ করে করে কান্না করেছে। ওই মাজারের ময়দানে বসিয়া ওই উত্তরখানের মানুষগুলো কোরআনের বাগানে বসিয়া কান্না করেছে একা একা। আর আমাকে ডাকছে আর বলছে, আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। ও আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, মা বাবারে কষ্ট দিলাম, শিক্ষকের কষ্ট দিলাম, আলেমের বিরোধিতা করলাম। ও যুবক বাবারা, এতক্ষণ যে বয়ান করছি একবারও কিন্তু বলি না তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি না আমার মতো হুজুর হও, টুপি লাগাও, স্কুল কলেজ ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, একবারও কিন্তু বলি নাই। বরং কি বলি শেষ কথাটা মনে রাখো রে বাবা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। তবে ওখানে থাকিয়া মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নাও, আলেমের দোয়া নিয়া নবীজির আদর্শের মালা গলায় লাগাইয়া তওবা করো। আর নামাজ ছাড়িও না, বেপরদায় চলিও না। যদি মনে মনে বলো এটা কেমন করে সম্ভব, ডানে বামে তাকায় দেখো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো জেনারেল লাইনের কত সন্তানেরা আর্মি, পুলিশ, বিডিআর চাকরি করে, নামাজ ছাড়ে না। তুমি নিজের প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া রিক্সা চালায়, ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? ও আমার বাবারা, যুবকেরা, তোমার মতো বান্দা কৃষিকাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না?
ও ব্যবসায়ী বাবারা, আপনার মতো কত ব্যবসায়ীরা নামাজ ছাড়ে না, ব্যবসা করে, চাকরিজীবী চাকরি করে, নামাজ ছাড়ে না, আপনি কেন পারবেন না? পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় নষ্ট করে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ও বাবা, সন্তান ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, বেয়াদব বানাইয়েন না। মা বাবার বদদোয়া যদি পায় সন্তানের জীবন ধ্বংস, শিক্ষকের মনে কষ্ট দিয়ে বদদোয়া নিলে জীবন ধ্বংস, ওলামায়ে কেরামের মনে কষ্ট দিয়ে বদদোয়া চলে আসলে জীবনটা ধ্বংস। অতএব তুমি ডাক্তার হইয়া যদি সফলতার জীবন চাও, তিন জায়গার দোয়া নিয়ে চলো। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের নেক নজরের দোয়া। এই তিন জায়গার দোয়া নিয়ে যদি ডাক্তার হও, জীবন সফল হবে। আর যদি